মূলত ভিডিও। এটা অনেক ভারী ভাই, এটা কয় কেজি হয়?
জি, এগুলো আপনার পাঁচ থেকে ছয় কেজি ওজন।
পাঁচ কেজি ছয় কেজি হয়ে থাকে ভাই।
হ্যাঁ রবিউল ভাই, যারা আমার প্রবাসী ভাইরা আছে, যারা স্বপ্নের বাড়িতে দরজার রাজকীয় পিতলের লক চাচ্ছেন, তাদের জন্য আর কি এগুলো রাজকীয় পিতলের হ্যান্ডেল লক।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, এগুলো বাইরে কিনতে গেলে আপনার গুলশান বানাইতে গেলে আপনার ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা নিবে।
পিতল, পুরোটা পিতল,
হ্যাঁ, পুরোটা পিতল। আর আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা রেট, অনলি এগারো হাজার টাকা রেট।
এগারো হাজার, অর্ধেকের কম, অর্ধেকের কমে আপনারা পেয়ে যাবেন পিতলের মেন দরজার লক।
জি, অর্ধেক দামে পেয়ে যাবেন পিতলের হ্যান্ডেল লক। হ্যাঁ, পিতলের।
আচ্ছা,
আর ভিডিও তো রবিউল ভাই বড় হয়ে পড়ে আপনার, সেক্ষেত্রে আপনার আমাদের কাছে পিতলের কবজা, চিটকারি, দূরবীন, হাতল সবই পাবেন আমাদের কাছে।
হুম, মানে পিতলের এ টু জেড পাওয়া যাবে।
হ্যাঁ, পিতলের পুরো সেট আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, অথবা আপনারা এই ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন।
জি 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 নিতে পারবেন।
ভাই হার্ডওয়্যারের একটা বাড়ি সেট আপ করতে যা দরকার, এক মনে করেন এটাকে বলা হয় সিটকানি, কবজা, মেন দরজার লক।
কবজা, ছিটকানি, হ্যাজবল, হ্যান্ডেল লক, ডোর ম্যাগনেট, ডোরাই, দূরবীন যেটাকে বলে, সিকিউরিটি লক, লিভার লক, সব আমাদের কাছে পাবেন।
আচ্ছা, হুম হুম। হাবিব ভাই, অনেকেই প্রবাসে থাকে তো তার মিস্ত্রি কাজ করতেছে, কিন্তু অনেক বেশি রেট লেখায়।
জি
আপনার কাছে যদি একটা স্লিপ পাঠায় দেয় ভাই এই রেট কত টাকা হবে, ওই মিস্ত্রি যদি ষাট হাজার টাকা বিল করে, সেই বিল আপনার কাছে কত টাকা আসতে পারে?
জি জি আমি আমাদের কাছে অনলি চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা পাবে। যারা প্রবাসী ভাই রয়েছেন তারা যোগাযোগ করেন
আর জি, আর ভাই একটা কথা বলি ভাই, আপনারা মিস্ত্রির কথাই সবকিছু লাগাবেন না। আপনার স্বপ্নের বাড়ি অনেক সময় মিস্ত্রি অনেক সময় ভুল করে, মিস্ত্রির কথাই শুনে সব মাল আপনারা লাগাবেন না। আপনারা চাইলে না বুঝলে আমাদের কাছে ভাই ফোন দেন, আমি আপনাদেরকে সব ডিটেলস বলে দেবো কোনটার মালে কি কি লাগবে।
ইনশাআল্লাহ।
ওকে।